আমাদেরকে অনেক নির্যাতন করার পরেও আমরা পাকিস্তানে পালায় যাই নাই, কিন্তু আমরা যাকে ভারতের দালাল বলতাম তিনি কিন্তু ঠিকই ভারতে পালিয়ে গেছে। বলেছিলাম যে এখানে পুলিশের গোপন খেলা দেখানো হয়েছে, তো এটার কারণে আমাকে এনএসআই থেকে যোগাযোগ করা হয়েছে, ওকে শিবির বলে মারছে, মানে শিবির বলে মারলে বোধহয় এটা ঠিক আছে। আমি আমাদের এই যে আন্দোলন বলি, বিপ্লব বলি, অভ্যুত্থান বলি, যেটাই বলি, এটা আমাদের শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না, শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, একটা ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ছিল না। এই আন্দোলন ছিল আমাদের ভারতীয় দাসত্বকে একদম ভেঙে চুরমার করে দেওয়ার একটা আন্দোলন। আমরা যখন ফেসবুকে বা বিভিন্ন জায়গায় লিখতাম, আমাদেরকে দালাল বলতো। কিসের দালাল বলতো সেটা পরে বলি। এখনো অনেকে দালাল বলে, দালাল বললে আমি লিখি যে আসলেই আমরা দালাল, আমরা বাংলাদেশের দালাল। আমাদেরকে পাকিস্তানের দালাল বলা হতো। মজার ব্যাপার কি, আমাদেরকে অনেক নির্যাতন করার পরেও আমরা পাকিস্তানে পালায় যাই নাই, কিন্তু আমরা যাকে ভারতের দালাল বলতাম তিনি কিন্তু ঠিকই ভারতে পালিয়ে গেছে। কি আমার কথায় কি ভুল আছে? ভারতের দালাল ভারতে পালিয়ে গেছে। বাংলাদেশের অনেক বন্ধু থাকবে দেশ হিসেবে, কোনো সমস্যা নাই। সে বন্ধু কারা হবে আমরা পরে নির্বাচন করব, কিন্তু কোনো প্রভু থাকবে না। এই বিপ্লবের বাংলাদেশে আমাদের একটা জিনিসকে ধারণ করতে হবে যে দেশের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নাই। আজকে দেখলাম অনেকে সুশীল সুশীলতা করছেন। আমি আমি একটু মানে আমি একটু খারাপ ভাষাই বলছি, বুয়েটের সামনে ভারতের পতাকাকে পারানো হয়েছে, এই জন্য নাকি অনেকে সুশীলতা করছেন। সুশীলতা ভালো, কিন্তু আমি একটা কথা বলবো যে আমি হয় একটা জিনিসের মধ্যে আছি, নাই একটার মধ্যে নাই। যে দেশটা আমাদেরকে শুষে চুষে খাচ্ছে, আমাদেরকে আমাদের বিন্দু মাত্র, আমাদের শুধু পানি নয়, কোনো কিছুর হিসাব আমাদেরকে বুঝিয়ে দেয় নাই। আমরা বলেছি ওরা আরো মানে ওরা যারা করেছে এই পতাকাটা, ওদের কাজটা বেশি ভালো হয় নাই, এর চেয়ে আরো ভালো কিছু করার দরকার ছিল মনে হয়। আমি আন্দোলনের প্রশ্নে যাচ্ছি, আমি সবার সাথে একমত। এই আন্দোলন আমাদের এই পঁয়ত্রিশ দিনের আন্দোলন নয়, এই অভ্যুত্থান পঁয়ত্রিশ দিনের অভ্যুত্থান নয়, এই অভ্যুত্থান এই ষোলো বছর ধরে তিলে তিলে গড়ে উঠেছে। এই অভ্যুত্থানের পথে শুধুমাত্র এই মুগ্ধ আবু সাইদরা জীবন দেয় নাই, এই অভ্যুত্থানের পথে অনেক মানুষ জীবন দিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল মত সবাই। আমি কারো কথা স্পেসিফিক বলতে চাই নাই। একটা মানুষকে একটা মানুষকে বলা হয়েছে যে শিবির, একটা মানুষ শিবির মানে তাকে মারা যাবে, হোক সে চরম অপরাধী, সে শিবির হোক বা যে হোক, যে ওকে শিবির বলে মারছে, মানে শিবির বলে মারলে বোধহয় এটা ঠিক আছে। আমি শিবির করি না, বাট আমি বলছি যে এইভাবে ন্যারেটিভ তৈরি করা হয়েছে।
একটা একটা দেশে একটা মানুষ ফেসবুকে পোস্ট দিয়েছে, তাকে তাকে নিয়ে আয়নাঘরে নেওয়া হয়েছে। আমি একটা পোস্ট দিয়েছিলাম, আজকে এই জায়গায় আশফাক নিপুণ ভাই থাকলে ভালো হইতো। আমি পোস্ট দিয়েছিলাম আশফাক নিপুণ ভাই মহানগর নামে একটা মহানগর নামে একটা ওয়েব ওয়েব ফিল্ম বানাইছেন। উনি দ্বিতীয় ওয়েব সিরিজের সময় আমি একটা ভিডিও পাবলিশ করেছিলাম, ওইটার একটা রিভিউ দিয়ে বলেছিলাম যে এখানে পুলিশের গোপন খেলা দেখানো হয়েছে। তো এটার কারণে আমাকে এনএসআই থেকে যোগাযোগ করা হয়েছে আমার সাথে যে আপনি এটা রিমুভ করেন, না হলে আপনাদের সমস্যা হবে। একটা দেশের বিভিন্ন রাষ্ট্রীয় সংগঠনগুলোকে একটা দল কিভাবে ন্যাক্কারজনকভাবে ব্যবহার করেছে সেটা আমরা দেখেছি। আমরা অবশ্যই শিবলি ভাই সরকারের সাথে যুক্ত হয়েছেন। ভাই, আপনা আপনাদের কাছে আকুল আবেদন থাকবে যে রাষ্ট্রযন্ত্রকে যেন কোনো কোনো দল, কোনো সরকার রাষ্ট্রযন্ত্রকে যেন এইভাবে ব্যবহার করতে না পারে, আপনারা এটার জন্য কাজ করবেন। আন্দোলনের কথা বলি, আমরা শুধু আন্দোলন করেছি, আমরা শুধু ফেসবুকে লিখেছি তা না। এই যে ঈশিতার মতো আমার হাতেও আমার ভাইয়ের রক্ত। আমি আমি খুব কষ্ট লাগছিল উত্তরায় সতেরো তারিখে, আঠারো তারিখে উত্তরায় আমি, আমার একটু যেতে দেরি হয়েছে, ছেলেরা আন্দোলন করছে, আমার সামনে আমার এক ছোট ভাই আছে এখানে গুলিবিদ্ধ, ও উত্তরায় গুলিবিদ্ধ হয়েছে, একটু একটু দাঁড়াও, ওকে একটু দেখো সবাই। উত্তরায় এই ছেলেটা গুলিবিদ্ধ হয়েছিল, আমার আমার নিজের ছোট ভাই, ও ওর ওকে ওকে আনার জন্য এবং আন্দোলনে যাওয়ার জন্য আমি গেছি, দেখি একটা ছেলেকে, ছেলের মাথায় গুলি লাগছে। ভাই বিশ্বাস করবে না, সেই ছেলেটাকে রিকশায় বেঁধে রিকশাওয়ালার সাথে পাঠাই দিছে। একটা মানুষের সাহস হয় না সেই ছেলেটার সাথে হাসপাতালে যাবে। এখন আবার অনেকেই আন্দোলন আমরাও করেছি, আমরাও বিপ্লব করেছি, এই কথা বলার অনেক মানুষ আছে, কিন্তু ওই ছেলেটার সাথে একটা মানুষ যাওয়ার সাহস করে না, কারণ গেলে যদি আবার পরে ঝামেলায় পড়ে। এরকম অনেক কথা আছে, আসলে বলতে গেলে তো শেষ হবে না। এই আজকে এই জায়গাটা একটু স্পেশাল মনে হচ্ছে আমার কাছে, কারণ এই বাংলা মোটর চার তারিখে আমরা বাংলা মোটরে ছিলাম, বাংলা মোটরে ছিলাম, বাংলা মোটরে এই ঠিক রূপায়ণ টাওয়ার, এইখান থেকে স্নাইপার দিয়ে গুলি করা হচ্ছিল। আমার ঠিক পাশেই একটা, ওই ও আমার সাথে ছিল, যে ছেলেটা গুলিবিদ্ধ হয়েছে ও আমার সাথে ছিল, আমাদের ঠিক পাশেই একটা ছেলে মাথায় গুলি লাগছে। ওই ছেলেটা যাওয়ার সময় বলছে, ভাই আমি মরে গেলেও আপনার আন্দোলন থামাবেন না। ওই অবস্থায় মাথার একদম মাঝখানে গুলি লাগছে, তখন বলতেছে আমি মরে, আমরা মরে যাবো, একটা যাবে। একটা একজনের কথা বলতো, একটা কুলাঙ্গারের কথা, এই কুলাঙ্গারটা আমার বিশ্ববিদ্যালয়ের, যে ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে না, যে একটা একটা মারি একটা যায়, ইকবাল আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই না, আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই বলতে লজ্জা লাগে, ওর কথা সত্যি, একটা মারছে একটা মরছে একটাই গেছে, বাকিগুলো সব আবার দৌড়ে গেছে। এইটা ছিল আমাদের এই আন্দোলন অভ্যুত্থানের স্পিরিট। এই স্পিরিট এটাকে ধরে রাখতে হবে। জায়গায় জায়গায় পোস্টারিং, লিফলেট, এবং ভিডিও বানায় বানায় চালাতে হবে, রাস্তার মোড়ে মোড়ে চালাইতে হবে, কোনোভাবে যেন এই ফ্যাসিবাদ আবার পুনরায় যেন দাঁড়ায় না উঠতে পারে। সে যে বেশেই হোক, রিক্সাওয়ালা হোক, আনসার হোক, পিটানি চলবেই এবং এই জায়গায় পিটানি জায়েজ। আপনারা সবাই প্রস্তুত থাকবেন, যেখানে দাঁড়াবে সেখানে পিটানি হবে, যেখানে দাঁড়াবে সেখানে পিটানি হবে।